আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025-26 সেশনে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশন অর্থাৎ বিইউপি অন্যতম একটি ইউনিভার্সিটি, যেখানে সবাই কমপ্লিট করে থাকে। এবং বিইউপি এমন একটি ইউনিভার্সিটি যেটি বাংলাদেশ মিলিটারি দ্বারা পরিচালিত এবং এই ইউনিভার্সিটি সম্পর্কে আসলে আমাদের অনেকেরই সম্যক কোনো ধারণা থাকে না, যার কারণে এখানে অনেকগুলো সিট থাকার পরে আমরা এখানে আবেদন করি না বা হচ্ছে অনেকে পরীক্ষা দেই না। তো ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির পরে বিইউপিতে কিন্তু অনেকগুলো সিট এবং এই অনেকগুলো সিটের মাঝে হচ্ছে আমাদের পরীক্ষা দেওয়ার যে জায়গাটা সেটি তৈরি হয়নি। তো আমরা আজকে দেখব বিস্তারিত তথ্য, যেখানে বিইউপিতে আমার আবেদন যোগ্যতা কত, কে কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবো এবং এত সুন্দর একটি ইউনিভার্সিটি যেখানে আসলে আমাদের সবারই পড়া উচিত, তো সেই ইউনিভার্সিটিতে আসলে কতগুলো সিট আছে আমরা সেটি বিস্তারিত দেখব। চলো শুরু করি। প্রথমেই বিইউপিতে হচ্ছে আমরা চারটা ইউনিট পাই। চারটা ইউনিটের মধ্যে প্রথম যেটি সেটি হচ্ছে Faculty of Arts and Social Science অর্থাৎ FASS। এই ইউনিটটিতে হচ্ছে সেকেন্ড যেটি সেটি হচ্ছে FBS, Faculty of Business Studies, যেটি নর্মালি বিজনেস রিলেটেড যে সাবজেক্টগুলো অর্থাৎ ফাইন্যান্স, মার্কেটিং, এই সাবজেক্টগুলো এখানে পড়ানো হয়। থার্ড যেটি সেটি হচ্ছে FSSS অর্থাৎ Faculty of Security and Strategic Studies, যেটা সায়েন্স রিলেটেড বা হিউম্যানিটিস দুইটা কম্বাইন করে এখানে সাবজেক্টগুলো দেওয়া। এবং FST একমাত্র ইউনিট যেটি হচ্ছে Faculty of Science and Technology, যেটি স্পেসিফিক সায়েন্সের স্টুডেন্ট যারা তাদের জন্য এখানে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে কম্পিউটার সায়েন্স পড়ানো হয়। তো এই হচ্ছে চারটা ফ্যাকাল্টিতে নর্মালি ভাগ করা হয়েছে বিইউপি কে। তো এই চারটা যেই ফ্যাকাল্টি, সেই চারটা ফ্যাকাল্টির আন্ডারে আমরা হচ্ছে কতগুলো সাবজেক্ট এবং কোন ফ্যাকাল্টিতে কি কি পড়ানো এটা আমরা একটু দেখব। তো Faculty of Arts and Social Science যেটি, অর্থাৎ এখানে সবাই পরীক্ষা দিতে পারবে এবং সায়েন্স, আর্টস, কমার্স তিন ইউনিটের স্টুডেন্টরাই এই ইউনিটটিতে পরীক্ষা দিতে পারবে। এবং এখানে ছয়টা সাবজেক্ট আছে normally: development studies, disaster management, economics, English, public administration and sociology. প্রত্যেকটাতেই 50টা করে সাবজেক্ট এবং শুধুমাত্র ইকোনমিক্সে হচ্ছে 100টা সাবজেক্ট এবং টোটাল 350টা। তার মানে হচ্ছে মানবিক, কমার্স এবং বিজ্ঞান সব বিভাগের স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিতে পারবে এবং এখানে 350টা সিট, অনেকগুলো সিট। এবং যাদের পয়েন্ট তুলনামূলক কম, আর ঢাকাতে যাদের কনফিডেন্স কম এবং চট্টগ্রাম, রাজশাহীতে যারা পড়তে চাও তোমাদের জন্য বিইউপি হতে পারে অন্যতম একটি অপশন, যেখানে আসলে অনেক ডিসিপ্লিন এবং যেহেতু এটি মিলিটারি দ্বারা পরিচালিত, অর্থাৎ বাংলাদেশ আর্মিদের বা যারা ক্যাডেট বা আর্মিদের যারা সৈনিক তাদের জন্য নর্মালি এটি প্রতিষ্ঠিত এবং এখানে জেনারেলদেরকেও সুযোগ দেওয়া হয়। তো সেই জায়গায় এখানে অনেক ডিসিপ্লিনের একটা প্রতিষ্ঠান এবং এখানে পড়লে হচ্ছে অনেক ভালো করার সুযোগ থাকে। অর্থাৎ বিইউপিটা হচ্ছে বাংলাদেশের যে টপ ইউনিভার্সিটিগুলো আছে তার মধ্যে অন্যতম এবং অনেক সুন্দর একটি ক্যাম্পাস। তো এখানে টোটাল 350টা সিট। এটার আবেদন যোগ্যতাটা হচ্ছে যারা সায়েন্স তাদের জন্য টোটাল 9 পয়েন্ট লাগবে, অর্থাৎ এখানে এরকম না যে 4.5 4.5 করে নয়, তার মানে হচ্ছে দুইটা মিলে তোমার হচ্ছে যদি 9 পয়েন্ট থাকে তাহলে হচ্ছে তুমি বিইউপিতে সায়েন্স থেকে FASS, যেটা faculty of arts and social science যেই ফ্যাকাল্টি আছে সেইখানে তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবে। এবং কমার্স থেকে যারা তাদের জন্য টোটাল 8.5, এখানেও কম্বাইনলি হচ্ছে 8.5 লাগবে। এবং আর্টস থেকে যারা তাদের জন্য হচ্ছে কম্বাইনলি 8 পয়েন্ট লাগবে, অর্থাৎ মানবিকের জন্য 8 পয়েন্ট, কমার্সের জন্য 8.5 এবং বিজ্ঞানের জন্য 9। অর্থাৎ অন্য ইউনিভার্সিটি থেকে এইখানে তুলনামূলক আবেদন যোগ্যতাটা একটু বেশি লাগে, যেটা আগে বলছি যেখানে যেহেতু একটা ডিসিপ্লিনারি প্রতিষ্ঠান এবং এখানে নিয়ম শৃঙ্খলা অনেক করা, যার কারণে এই ইউনিভার্সিটি অনেক ভালো অনেক দিক থেকে। এবং এখানে সাবজেক্টিভ সিলেবাসটা হচ্ছে বাংলায় 20 নাম্বার, ইংলিশে 40 এবং জিকেতে 40, টোটাল 100। এবং এই 100 নাম্বারের উপর বেস করে হচ্ছে মার্কিং করা হয়। এবং এখানে রেজাল্টে কোনো মার্কস নাই, তবে রেজাল্টিভ কন্ডিশন যেটা সেটা আছে, সাবজেক্টিভ কন্ডিশন অনেক ক্ষেত্রে থাকে। এটা হচ্ছে প্রসপেক্টাসটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে লিংকে দিয়ে দিব এবং ওখানে একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, সেখানে সবগুলো দেওয়া থাকবে। যদি কারো ইন্ডিভিজুয়ালি সাবজেক্টিভ কন্ডিশনগুলো জানার ইচ্ছা থাকে সেখান থেকে জেনে নিতে পারো। তবে এখানে হচ্ছে বেসিক আমরা কতটুকু পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবে এবং এখানে কেন পরীক্ষা দেওয়া উচিত সেই জায়গাটা হচ্ছে আমরা বলার চেষ্টা করছি। তো এই হচ্ছে faculty of arts and social science যেটি, সেটি গেল। সেকেন্ড হচ্ছে FBS, faculty of business studies. এখানে হচ্ছে সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স। তবে ইন্ডিভিজুয়ালি কিছু সাবজেক্টিভ কন্ডিশন থাকে, সেটি হচ্ছে ভিন্ন। তবে এখানে অনেকগুলো সিট, প্রায় 500টা seat, accounting, finance, market, finance, BBA general, যেটা জেনারেলটা নর্মালি আর্টসের স্টুডেন্টদের জন্য, ম্যানেজমেন্ট এবং হচ্ছে মার্কেটিং। তবে উচ্চ মাধ্যমিকে যারা ইকোনমিক্স পড়ে আসছো তাদের জন্য অ্যাকাউন্টিং ফাইন্যান্সেও পড়ার সুযোগ থাকবে, সেখানে একটা অংশ মানবিক থেকেও নেওয়া হয় এবং বিজ্ঞান থেকেও নেওয়া হচ্ছে। তো টোটাল হচ্ছে 500টা সিট, তার মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি আমরা দেখি সেখানে কিন্তু 600 সামথিং, এবং বিইউপিতে কমার্সের যে ইউনিট সেইখানে প্রায় 500টা সিট, তার মানে এইটাও কিন্তু অনেক বড় একটা কম্পিটিশনের জায়গা আমার জন্য হতে পারে। তো এইখানের আবেদন যোগ্যতাগুলো হচ্ছে যারা আর্টস তাদের জন্য টোটাল 4, এখানে আবার ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে, আমরা একটু আগে যেটা দেখলাম সেখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি দেওয়া নাই, টোটাল কম্বাইন্ডলি হচ্ছে তোমার 8 লাগবে মানবিক থেকে, এবং এইখানে হচ্ছে মানবিক থেকে একটু বেশি লাগবে, সেটা হচ্ছে 8.5, কমার্স থেকেও মিনিমাম 4 পয়েন্ট থাকতে হবে এবং টোটাল হচ্ছে 8.5, সায়েন্স থেকে 4.25 করে টোটাল 9 পয়েন্ট। এ হচ্ছে যে এলিজিবিলিটি, সেটা আমি যদি পরীক্ষা দিতে চাই তাহলে মিনিমাম আমার হচ্ছে এই পয়েন্টগুলো থাকতে হবে। এবং এইখানে যে সিলেবাস সেখানে পরীক্ষার জন্য আমাকে ম্যাথ 40 নাম্বার, ইংলিশ 25 এবং জিকে 10, টোটাল হচ্ছে 75।
এখানে কিন্তু 100 মার্কসের এমসিকিউ না, এখানে টোটাল 75 এমসিকিউর উপরে কমপ্লিট করা হবে এবং এইটার উপরে বেস করে মার্কিংটা করা হবে। তো আমরা আগে যেটা দেখলাম সেখানে 100 ছিল, বাট এইখানে হচ্ছে আমাদের 75। তার মানে যাদের ম্যাথ খুব ভালো, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য যারা সি ইউনিটের প্রিপারেশন নেবে তাদের জন্য ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ বিইউপিতে সি ইউনিটটা হচ্ছে টার্গেট করে পড়লে আমি মনে করি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং বিইউপি দুটাতেই তারা হচ্ছে খুব ভালো করে পরীক্ষা দিতে পারবে। এবং যারা সি ইউনিট স্পেশালি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু সিট 300 প্লাস, সেক্ষেত্রে বিইউপিটা হচ্ছে তোমাদের অপশনে রাখা উচিত আমি মনে করি। তো এই হচ্ছে faculty of business studies FBS যেটা। দেন হচ্ছে আমরা দেখব FSSS অর্থাৎ faculty of security and strategic studies, যেখানে হচ্ছে আমরা নর্মালি যেটা ডি ইউনিট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জানি অর্থাৎ গ্রুপ পরিবর্তন যেটা, সেখানে হচ্ছে আমরা অনেকগুলো সাবজেক্ট পারি, বাট এখানে চারটা সাবজেক্ট নর্মালি আইআর অর্থাৎ international relations, LLB, journalism, peace and conflict, human rights, এই চারটা সাবজেক্টের উপর বেস করে ফ্যাকাল্টিটি সাজানো হয়েছে। এবং এইখানে আমরা হচ্ছে আইআর এ 100টা সাইট, এলএলবি তে 100, জার্নালিজমে 50 এবং পিস কনফ্লিক্টে 50, টোটাল 300। তার মানে এই ফ্যাকাল্টিতে হচ্ছে অনেকগুলো সিট এবং 300টা সিট মানে হচ্ছে অনেকগুলো। আমরা যদি কম্বাইন করি প্রথমটার সাথে এটা টোটাল প্রায় 500টার বেশি হয়ে যাচ্ছে। তার মানে যারা মানবিকের স্টুডেন্ট তাদের জন্য এই ফ্যাকাল্টিটা হচ্ছে কমপ্লিট করার জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম হতে পারে এবং এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। এরপর হচ্ছে এখানে আবেদন যোগ্যতা হচ্ছে মানবিক থেকে টোটাল 8.25, কমার্স থেকে 8.50 এবং সায়েন্স থেকে 9 পয়েন্ট। আমি হচ্ছে ডিটেলস প্রসপেক্টাস হচ্ছে ডিসক্রিপশনে ড্রাইভ লিঙ্ক আকারে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে তোমরা চাইলে আরো চেক করে নিতে পারো কোনোটাকে যদি কম বেশি মনে হয়। সেই ক্ষেত্রে আর্টস থেকে এখানে মিনিমাম 4 পয়েন্ট থাকতে হবে, টোটাল 8.25, কমার্স থেকে 4 পয়েন্ট করে 8.5, সায়েন্স থেকে 2.5 করে টোটাল 9। তারপরে এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে, কারণ এখানে ল আছে। সেই ক্ষেত্রে যারা অন্যান্য ইউনিভার্সিটিতে কম্পিট করতে গিয়ে হিমশিম খাবে তাদের জন্য বিইউপিটা হচ্ছে প্রথম দিকে, যেহেতু বিইউপিটা পরীক্ষা সবার আগে হয়ে যায়, সেক্ষেত্রে সবাই আমি মনে করি এখানে কম্পিট করা উচিত। দেন এখানে সিলেবাসটা হচ্ছে বাংলা, ইংলিশ ও জিকে। তার মানে মানবিকের স্টুডেন্ট যারা তাদের জন্য এই ফ্যাকাল্টিটা হচ্ছে অন্যতম একটি কম্পিটিশনের জায়গা হতে পারে। বাংলাতে 20, ইংলিশে 40 এবং জিকেতে 40। তার মানে জিকেতে যাদের ভালো, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে যেরকম জিকেতে 40 নাম্বার থাকে, এখানে কিন্তু জিকেতে 40 নাম্বার। তার মানে জিকেতে ভালো করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং ইংলিশে সেম। সেক্ষেত্রে টোটাল 100টা এমসিকিউ এবং 100 নাম্বারের পরীক্ষাটা হবে। তো এইখানে হচ্ছে যারা মানবিক তাদের জন্য স্পেসিফিক এই ফ্যাকাল্টিটি সাজানো হয়েছে।
এরপর হচ্ছে এফএসটি অর্থাৎ faculty of science and technology. এখানে আমরা তিনটা সাবজেক্ট পাই, একটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে কম্পিউটার সায়েন্স আর এনভায়রনমেন্টাল সায়েন্স। এই তিনটা সাবজেক্ট নিয়ে নর্মালি ফ্যাকাল্টিটা সাজানো হয়। এখানে এটা শুধুমাত্র সায়েন্সের জন্য, এখানে আর আর্টসদেরকে সুযোগ দেওয়া হবে না। এবং এখানে টোটাল 250টা সিট, অর্থাৎ সায়েন্সের সুযোগটা কিন্তু সব জায়গায় অবারিত। বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য আমি মনে করি সুযোগটা অনেক বেশি, এবং যারা চট্টগ্রাম ঢাকার বাইরে অন্য কোথাও চিন্তা করে তোমাদের জন্য বিইউপিটা হচ্ছে অন্যতম একটি অপশন হতে পারে। সেক্ষেত্রে এখানে আবেদন যোগ্যতা হচ্ছে তোমার কম্বাইনলি 9.5 থাকতে হবে, অর্থাৎ তোমার যদি এসএসসি তে 5 পয়েন্ট থাকে এবং এইচএসসি তে যদি 4.5 থাকে তাহলে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এখানে ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টিভ কন্ডিশন নেই, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি কোনো কন্ডিশন নেই। ইন টোটাল হচ্ছে তোমার যদি 9.5 থাকে তাহলে হচ্ছে তুমি এখানে পরীক্ষাটা দিতে পারবে। এবং এখানে সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটাতে হচ্ছে 20 করে টোটাল 80 নাম্বার থাকবে। তবে পরীক্ষা হচ্ছে তোমার 60 নাম্বার অ্যান্সার করতে হবে, অর্থাৎ যে কোনো চারটার মধ্যে যে কোনো তিনটা তুমি অ্যান্সার করতে পারবে। সেক্ষেত্রে যদি ম্যাথ অ্যান্সার করো তখন হচ্ছে তোমার কম্পিউটার সায়েন্সটা পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহজ হবে। এবং হচ্ছে সাবজেক্টিভ কিছু কন্ডিশন দেওয়া আছে যেটির বিস্তারিত হচ্ছে প্রসপেক্টাসে দেওয়া আছে, যেটি আমি ডেসক্রিপশনে লিঙ্ক আকারে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ওভারঅল চারটা যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টিতে হচ্ছে আমরা দেখলাম কার কত পয়েন্ট লাগবে, কোন জায়গায় কতগুলো সিট আছে এবং কে কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে। আশা করি সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই বিইউপি নিয়ে যত ধরনের কোশ্চেন ছিল সবগুলো কোশ্চেন উত্তর পেয়ে গেছে। এবং এর বাইরে যদি কারো কোশ্চেন থাকে তাহলে হচ্ছে এখানে স্ক্রিনে দেয়া টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেখানে তোমরা চাইলে যুক্ত হয়ে যেতে পারো, এবং যদি স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। চেষ্টা করবো ভাই তোমাদেরকে সর্বোচ্চ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। 25-26 সেশনের যারা পরীক্ষার্থী তাদের জন্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা অনেক বেশি সহজ হোক সেই প্রত্যাশা রেখে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।